হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। স্ক্রিনে দেখছেন অতীতে বিভিন্ন সময়ে আমার জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের ফাইল ফুটেজ। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কোনো ট্রাভেল বা ফুড ভ্লগ নয়। গত ৮ই নভেম্বর ছিল আমার ৩৭তম জন্মদিন। মূলত ২০২৫ সালে আমার জন্মদিন উপলক্ষে আয়োজিত বার্থডে পার্টির স্মৃতিগুলো সংরক্ষণের উদ্দেশ্যে আজকের এই ডকুমেন্টারিটি নির্মাণ করা হয়েছে। ভিডিওর শুরুতেই বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সকল মানুষদের প্রতি যারা এই অধমকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সরাসরি বা ফোন করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। আপনাদের সকলের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা।
আপনাদের ভালোবাসা সেই দিনটা ছিল, ছোট ছোট উইশে যেন মনটা ছুঁলো। মনের আকাশে রঙিন চাঁদ উঠলো, শুভেচ্ছা সুরে জীবনটা জবলো। দিনটা আমার যেন নতুন আলো পেল, মনের মাধুরী যেন ঝরাতে এলো। জন্মদিন হলো আজ রঙের রেখা, পেলাম আজ ভালোবাসার দেখা। উইশের স্মৃতি রেখে দিলাম ভিডিওতে, ধন্যবাদ রইল সবার প্রতি হৃদয়েতে, হৃদয়েতে, হৃদয়েতে। ধন্যবাদ রইল সবার প্রতি হৃদয়েতে, হৃদয়েতে। আপনাদের ভালোবাসা সেই দিনটা ছিল, ছোট ছোট উইশে যেন মনটা ছুঁলো। মনের আকাশে রঙিন চাঁদ উঠলো, শুভেচ্ছা সুরে জীবনটা জবলো। দিনটা আমার যেন নতুন।
প্রতিবার আমার জন্মদিন কিভাবে সেলিব্রেশন করা হয় তার একটা নমুনা তো আপনারা ইতিমধ্যে আমার বিভিন্ন বার্থডে সেলিব্রেশনের সিকোয়েন্স দেখে আশা করি ইতিমধ্যে বুঝতে পেরেছেন। এরপরেও চাইলে চ্যানেল ভিজিট করে আমার বার্থডে পার্টির প্লেলিস্ট ওপেন করে সরাসরি দেখতে পারেন ২০১৪ সাল থেকে বন্ধুবান্ধব, ভাই ব্রাদার ও পরিবারের সদস্যদের সাথে নিয়ে করা আমার বার্থডে পার্টির ব্লগগুলো। ২০১৩ সাল অবধি আমার জন্মদিন শুধু পারিবারিকভাবে সেলিব্রেট করা হতো।
২০১৪ সাল থেকে ২০২৪ অবধি আমি এই দিনটি ধুমধাম করে উদযাপনের চেষ্টা করি। আমার বন্ধু তরিকুল আলম তারেক বলেন, আমার বার্থডেতে যে আয়োজন করা হয় তা অনেক মানুষের বিয়েতেও করা হয় না। এইদিকে আমার মা শো অফ করা একদম পছন্দ করে না, কিন্তু বন্ধুবান্ধবের কথা এবং আমার মনের কথা ভেবে আমি প্রতিবারই সামর্থ্য অনুযায়ী এই দিনটা ভাই ব্রাদারদের সাথে নিয়ে উদযাপন করি। অনেকে ওয়েট করে যে কবে আমার বার্থডে আসবে, একটা ভালো সময় কাটাতে পারবে।
তুমি এভাবেই আমাদেরকে ট্রিট দিয়ে যাও এবং প্রতি বছর বছর বার্থডে পালন করো, ঠিক আছে? আমরা তোমার বার্থডেতে শরিক হতে চাই।
সেইটুকু জন্মদিনটা হচ্ছে পিয়াস ভাইয়ের। এই জন্মদিনটাকে নিয়ে সারা বছর আমেজে থাকি যে কবে পিয়াস ভাইয়ের জন্মদিনটা আসবে।
এক্ষেত্রে খাওয়া দাওয়া থেকে বড় বিষয়, আমার জন্মদিন উপলক্ষে টিম ট্রাভেল অ্যাডিক্টসের একটা বিশাল বড় মিলন মেলা হয়। আমার স্কুল, কলেজ ও ইউনিভার্সিটির বন্ধু-বান্ধবী, এছাড়াও আমার জন্মস্থান শাহজাহানপুর ও খিলগাঁও এলাকা, বর্তমান আবাসস্থল সাইনবোর্ড এলাকা, পার্শ্ববর্তী মাতোয়াইল এলাকা, গিরিধরা এলাকার পরিচিত ভাই ব্রাদার সহ আমার গ্রুপের একটা আনঅফিসিয়াল গেট টুগেদার হয় এই দিন। ২০১৪ সাল থেকে ২০২৪ সাল অবধি টানা ১০ বছর পর বার্থডে সেলিব্রেট করে অবশেষে এবার স্টপ হলো। কোন মানসিকতার কারণে এবার বড় করে কোনো আয়োজন করলাম না, সেটি একটু পরে বলছি। এবার বলছি ২০২৫ সালে আমার ৩৭তম জন্মদিন কিভাবে উদযাপন করেছি। এবারের জন্মদিনটা ছিল একদমই আলাদা। এই জন্মদিনটা শুরু করেছে আমি একটি পরোপকারমূলক কর্মকাণ্ডের মাধ্যমে। সঙ্গত কারণে সেই কার্যক্রমটি উল্লেখ করলাম না। গ্রুপ ভিত্তিক সমাজসেবামূলক কার্যক্রমগুলো আমরা প্রকাশ করলেও ব্যক্তিগত বা পারিবারিকভাবে কোনো কার্যক্রম করে থাকলে সেগুলো আমার আম্মার নির্দেশ অনুযায়ী প্রকাশ করা হয় না। গ্রুপ অ্যাক্টিভিটিগুলো তথ্যচিত্রের মাধ্যমে প্রকাশ করা হয় মূলত দুটি কারণে। এক হচ্ছে একটা ভালো মেসেজ দেয়া বা মানুষকে ভালো কাজে উৎসাহিত করার জন্য। আরেকটি কারণ হচ্ছে এখানে গ্রুপের মানুষ অনুদান করে, যদিও আর্থিক বিবরণী সবাইকে দিয়ে দেওয়া হয়, এরপরেও স্বচ্ছতার জন্য তথ্যচিত্র নির্মাণ করা হয়। চাইলে প্লেলিস্ট ওপেন করে আমাদের বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রমগুলো দেখতে পারেন। ভেবেছিলাম এবার আমার জন্মদিনে কোনো কেক কাটব না, কারণ আমার জন্মদিনের মাত্র কিছুদিন আগে আমার শ্রদ্ধেয় বড় দুলাভাই মেহবুব এলাহী কামাল ভাই চতুর্থবারের মতো হার্ট অ্যাটাকের কারণে ইন্তেকাল করেছেন। দুলাভাই ছিলেন মিরপুর একের কৃতি সন্তান ও পরিচিত মুখ। তিনি সোনার বাংলা ইন্স্যুরেন্স কোম্পানির সম্মানিত অ্যাসিস্ট্যান্ট ম্যানেজিং ডিরেক্টর পদে কর্মরত ছিলেন। তিনি মিরপুর ক্লাবের গোল্ড মেম্বার ছিলেন। এছাড়াও তিনি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত ছিলেন।
দুলাভাইয়ের স্মৃতিগুলো আমাকে এখনও ভীষণভাবে ব্যথা দেয়। ২০২০ সালে আমার গ্র্যান্ড বার্থডে পার্টির চিফ গেস্ট ছিল বড় দুলাভাই। তিনি ছিলেন প্রচণ্ড ব্যস্ত মানুষ। এরপরেও আমি জোর করে বলাতে ২০২০ সালের জন্মদিনে তিনি এসেছিলেন। এত বড় একজন অফিসার হওয়ার পরেও আমাদের সকলের সাথেই বন্ধুর মতনই আমার বার্থডে পার্টি তিনি উপভোগ করেছিলেন। তিনি ছিলেন খুবই আন্তরিক, নিরহংকার ও পরোপকারী ব্যক্তিত্বের অধিকারী। সকলের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সবাই আমার বড় দুলাভাইয়ের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন দুলাভাইকে জান্নাতুল ফিরদৌসের উচ্চ মর্যাদা দান করেন, আমিন। তো দর্শক মণ্ডলী, বুঝতেই পারছেন, যেহেতু মন মানসিকতার অবস্থা ভালো নেই, তাই স্বাভাবিকভাবেই এবার জন্মদিনে কোনো গ্র্যান্ড পার্টির আয়োজন রাখিনি। এই দিনটির সিংহভাগ সময় আমি এবার দিয়েছি শুধু আমার পরিবারকে। ঘরোয়া পরিবেশে এবারের পুরো জন্মদিন উদযাপন করেছি আমার অভিভাবক মা ও বাবার সাথে। তাদের সাথে খেলেছি, কেক কেটেছি, একসাথে স্ন্যাক্স, লাঞ্চ ও ডিনার করেছি। তাদেরকে কথা দিয়েছি যে আর একটু বড় হলে ইনশাল্লাহ দূরে কোথাও বেড়াতে নিয়ে যাব।
আজ খেলায় মেতেছি, তাদের খুশি জিতেছি। মেয়ে ছেলে ডেকেছে, বাবা কাছে এসেছে। তোমাদের সাথে থাকলে মনটা আমার আলোয় দুলে, আলোয় দুলে, আলোয় দুলে, তোমাদের সাথে থাকলে।
তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এপিসোড। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনার জন্মদিন কিভাবে উদযাপন করেন। আপনার প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো ট্রাভেল ডকুমেন্টারি নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
তোমার পাশে সব ভুলে।